ত্রিপুরা হেপাটাইটিস ফাউন্ডেশন এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যৌথ উদ্যোগে আগরতলা স্টুডেন্ট হেলথ হোমে শনিবার হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয় বলে জানানো হয়েছে হেপাটাইটিস ফাউন্ডেশনের পক্ষ থেকে। কর্মব্যস্ততা ও চাপের কারণে মানুষকে প্রায় মানসিক অবসাদে ভুগতে হয়, আর এই চাপ কমানোর জন্য কি করণীয় সেই ব্যাপারে এদিনের হেলথ ক্যাম্পে মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর দীপায়ন সরকারের তত্ত্বাবধানে আলোচনা চক্রের আয়োজন করা হয়। স্বাস্থ্য সচেতনতার শিক্ষা ও সার্বিক উন্নয়নের সঙ্গে সঙ্গে মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হতে পারছে। বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের দেশের মানুষদের সুস্বাস্থ্যের অধিকারী করে গড় আয়ু একাত্তর থেকে একশোতে পৌঁছানোর জন্য হেপাটাইটিস ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে এবং আগামীতেও এ ধরনের প্রচেষ্টা থাকবে বলে জানান ডক্টর প্রদীপ ভৌমিক।
সার্বিক উন্নয়নের সঙ্গে সঙ্গে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা, শিক্ষা, সমস্ত বিষয়ে প্রবৃদ্ধি আমাদেরকে সুস্বাস্থ্যে জায়গাতে পৌঁছে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং আমাদের বিশ্বাস যে বিশ্বের এমন কিছু দেশ রয়েছে যেখানে মানুষের গড় আয়ু প্রায় একশো বছরের উপরে। আমরা যদি চেষ্টা করি নিশ্চয়ই সেটা পৌঁছতে পারবো। এদের উদ্দেশ্য নিয়ে আমরা হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরা এই কাজ করছি গত কয়েক বছর ধরে। আমরা হেলথ ক্যাম্পের মূল যে সংজ্ঞাটা সেটা আমরা পাল্টে দিতে চাইছি, তার সঙ্গে স্টেট ব্যাংক যুক্ত হয়েছে, আমরা তাদের প্রতি আমাদের কৃতার্থ এবং আগামী দিনও এ ধরনের প্রচেষ্টা বা প্রয়োগের মাধ্যমে নিশ্চয়ই আমরা।